বাইক কিনলেই পুরোপুরি বিনামূল্যে মিলবে 1000 কিলোমিটার বাইক চালানোর পেট্রোল। নিজেদের বিপণীতে এই প্রথম 160 সেগমেন্টের কেটিএম 160 ডিউক বাইকের লঞ্চিং অনুষ্ঠানে এমনই ধামাকা অফার নিয়ে এলো রায়গঞ্জের কেটিএম দীপক অটোমোবাইল। বুধবার সন্ধ্যায় রায়গঞ্জের উদয়পুর এলাকায় অবস্থিত এই শোরুমের সম্মুখে নতুন এই বাইকের বর্ণময় লঞ্চিং অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন ধরে উদয়পুরের কেটিএম বাইক শোরুম বিশ্বস্ততার সঙ্গে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। এবারে তাদের এই নতুন বাইক যুব সমাজের বুকে ঝড় তুলবে বলে আশাবাদী তারা। শোরুমের পক্ষ থেকে জানানো হয়েছে, 160 সেগমেন্টের এত পাওয়ারফুল বাইক কেউ আনতে পারেনি এদেশের বাজারে। বাইকের ফিচার দেখে যে কোনো স্পোর্টস বাইক প্রেমীর গুজবাম্পস ফিলিং জাগাবে তা বলাই বাহুল্য। কেক কেটে শোরুম সাজিয়ে অত্যন্ত রঙিন এই লঞ্চিং অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। এই ফেস্টিভ সিজনে প্রি বুকিং এ আরো নানা ধরনের অফার রয়েছে বলে জানানো হয়েছে শোরুম কর্তৃপক্ষের তরফ থেকে।
তো আজকে একটা আমাদের কেটিএম 160 নতুন বাইক লঞ্চ হচ্ছে, যেটার মার্কেটে খুব ক্রেজ আছে বা চাহিদা আছে বলেই কেটিএম লঞ্চ করছে। তো ওটার লঞ্চিং প্রোগ্রামেই আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
নতুন এই বাইকে দেখুন, 160 সেগমেন্টে আপনার এটা মোস্ট পাওয়ারফুল বাইক রয়েছে। 160 সেগমেন্টের মধ্যে অনেক ডিমান্ড ছিল মার্কেটে যে কেটিএম এর কোনো বাইক দরকার। আরও অনেক কোম্পানি রয়েছে, কিন্তু এত বেশি পাওয়ার, এত বেশি ফিচার্স আর অন্য কোম্পানি দিচ্ছে না 160 সেগমেন্টের মধ্যে। একটা ইলেকট্রিক অরেঞ্জ আর অ্যাটলান্টিক ব্লু আর গ্রে কালার। এর প্রাইস থাকছে আপনার এক্স শোরুম প্রাইস থাকছে 1,84,000-এর মতো। কেটিএম রায়গঞ্জে এটা আপনি পেয়ে যাবেন অন রোডে 2,22,000। পুজো উপলক্ষে অবশ্যই আমাদের কাছে বিশেষ উপহার রয়েছে। কেটিএম রায়গঞ্জ থেকে কেউ যদি এখন বাইক নেয় বা প্রি বুকিংয়ে এটা বিশেষত অফারটা রয়েছে। কেটিএম রায়গঞ্জ থেকে যদি এখন পুজো অফারে কেউ বাইক নেয়, তো ওনাকে এই 160 ডিউকের সাথে 1000 কিলোমিটার অবধি ফ্রি পেট্রোল দেওয়া হবে। 1000 কিলোমিটার, 1000 টাকা নয়, 1000 কিলোমিটার হবে। দেখুন, 166 সেগমেন্টে এটা sports bike actually. KTM actually আপনার স্পোর্টস বাইক বানায় বা পারফরমেন্স বাইক বানায়। তো এটা মাইলেজ ডিপেন্ড করে রাইডারের উপরে। নর্মালি এটা আপনি 40+ তো পেয়ে যাবেন। অবশ্যই আমাদের কাছে ফিনান্সের ক্ষেত্রে অবশ্যই খুব সুবিধা রয়েছে। আমাদের কাছে প্রাইভেট ব্যাংক থেকে শুরু করে নিজি ফাইন্যান্সও রয়েছে। বাকি যদি কাস্টমার নিজে থেকে ফাইন্যান্স করাতে পারে, আমাদের কাছে সেই প্রসেসও রয়েছে।